স্বাগতম জানাই আমার সাজির বাইক গুরু টু চ্যানেলে আসার জন্য। বন্ধুরা ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাজিরুদ্দিন আর আপনারা দেখছেন sajir Bike guru two channel. তো বন্ধুরা, এটা হচ্ছে গ্ল্যামার বাইক, আর এই বাইকটার প্রবলেম হচ্ছে ইঞ্জিন অয়েল যখন আমি ভরি তখন পনেরো দিন এক মাস যায়, ইঞ্জিন অয়েল শেষ হয়ে যায়। কেন হয়? আর পলিউশন আসে, সাদা পলিউশন। আমি আপনাদেরকে স্টার্ট করে বলে দিচ্ছি যে বাইকটার খোলার আগে আপনাদেরকে দেখাতে হবে। এই যে কিকটাও স্লিপ মারছে, তো পলিউশনটা আপনারা দেখলেন কেমন আছে, আর গাড়ির সাউন্ডটাও খারাপ আছে। তো আমি ভাবলাম বাইকটার বয়স হয়ে গেছে প্রায় সাত আট বছর, তো একবারও ইঞ্জিন করা যায়নি। তো আমি পুরো ইঞ্জিনটাকে খুলবো আর এতে কি কি খারাপ হয়েছে সেগুলোকে আপনাদেরকে আমি ভালো করে বুঝাবো, আর কি কি চেঞ্জ করতে হবে তাহলে এই ইঞ্জিনটা ফুল হবে, আর কি কি দরকার তাহলে সাউন্ডটা ভালো হবে। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ খুলে বলবো যে ইঞ্জিন করতে গেলে কি কি জিনিস লাগে, কত টাকা খরচ হয়। তো বন্ধুরা আমি আগে খুলে নিচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আগে খুলে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বলছি যে কি কি লাগবে। কিন্তু সেটিং করাটা আপনাদেরকে আমি দেখাবো, শুধু খোলাটা দেখাবো না, কেন আপনারাও খুলতে পারবেন। সেটিং করাটা দেখাবো, কিভাবে সেটিং করছি সেভাবে খুলবেন। তো প্রথমে আমি সাইলেন্সার খুলবো, কার্বোরেটর খুলবো, তারপরে হেড খুলবো, সিলিন্ডার খুলবো, ক্লাচ চেম্বার খুলবো, ম্যাগনেট কভার খুলবো, ক্লাচ প্লেট খুলবো, ব্যালেন্সার খুলবো, তারপরে ইঞ্জিনটাও ফাটাবো, কানেক্টিং রডগুলো চেক আপ করবো। তো চলো আমি খুলি। তো বন্ধুরা আমি পুরো ইঞ্জিনটাকে খুলে নিয়েছি, আর দেখছেন gear box, crank, head, cylinder সব কিছু আলাদা করে দিয়েছি। এবার কিন্তু আপনাদেরকে আমি বলবো যে এতে কি কি চেঞ্জ করব আর এটার মধ্যে কি কি খারাপ হয়েছে। তো বন্ধুরা সব থেকে আগে বলে দিচ্ছি, এই ক্লাচ প্লেট, সেন্টার হবস আমি ইঞ্জিন যখন করব এগুলো রাখবো না, এগুলো সব খারাপ হয়ে গেছে, এটা পুরো সেট চেঞ্জ করতে হবে। এবার ক্র্যাঙ্কের মধ্যে এটা কানেক্টিং রড থাকে, এই রডটাও আমি চেঞ্জ করব। পিস্টন আমার আছে স্ট্যান্ডার্ড সাইজ, যেমন এটা খারাপ হয়ে গেছে পিস্টন রিং, এর জন্যেই আমার বাইকটা পলিউশন দিচ্ছে আর ইঞ্জিনটা ডাউন হয়ে গেছে। তো আগে আমাকে পিস্টন রিং চেঞ্জ করতে হবে, এটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। একবার আমি রিং ঢেলেছিলাম স্ট্যান্ডার্ড সাইজ দিয়ে, এই বাইকটা চললো এক দেড় বছর চললো, চলার পর আবার পলিউশন আসছে। তো বন্ধুরা আমি এবার পিস্টনটা নতুন লাগিয়ে দিব আর লাইনারটা বোর করবো, কানেক্টিং রড নতুন লাগাবো আর ভাল্বগুলো চেঞ্জ করে দেবো। যেমন এই যে ভাল্বে কার্বন বসে গেছে, তো এতে সম্ভাবনা থাকতে পারে যে কম্প্রেসারটা কম আসতে পারে, আর এই ভাল্বও চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা আগে সব পার্টসগুলোকে আমি কেরোসিন তেল দিয়ে ওয়াশ করব, তারপরে ইঞ্জিনটাকে বানবো। তো চলি এবার আমি কেরোসিন তেল দিয়ে পুরো পার্টসকে ওয়াশ করি।
বাকি যেগুলো কাজ আছে সব আমি রেডি করি। এবার কি কি পাল একবার আর আপনাদেরকে বলবো কি কি নতুন মাল লাগাবো সেগুলো দেখাবো। তো আগে মালটাকে আমাকে ওয়াশ করতে হবে, নাহলে ইঞ্জিনটা আমার লাইফ বেশি দিন যাবে না। যদি আমি এইভাবে ফিট করে দিই তাহলে আমার চার মাসও যাবে না, ইঞ্জিনটা ডাউন হয়ে যাবে। তো আমাকে কি করতে হবে, কেরোসিন তেল দিয়ে পুরো পার্টসকে ওয়াশ করে এক লিটার পেট এক লিটার কেরোসিন তেল লাগুক या দু লিটার লাগুক, আমাকে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর পরিষ্কার করে পর তারপরে আমি ফিটিং করব। তো চলি আমি আগে ওয়াশ করে নিচ্ছি। তো এই গাড়িটাতে আমি লাগাবো, গাড়িটাও খুলে নিয়েছি। তো চলি স্টার্ট করি ওয়াশ করতে। তো সো গাইস বন্ধুরা, আমি পুরো পার্টসকে কেরোসিন তেল দিয়ে ওয়াশ করে নিয়েছি। দেখেন চেম্বারগুলো আমার পুরো ওয়াশ করা হয়ে গেছে। আর এখানে সম্পূর্ণ জিনিস আমি আলাদা আলাদা করে রেখেছি। যেমন এটা আমার মেন চেম্বারের নাট আছে, ম্যাগনেট চেম্বারের নাট আছে, ক্লাচ চেম্বারের নাট আছে, ক্লাচ হাউজিংয়ের নাট আছে, oil pump, gear box, housing সব কিছু ঠিক রেখেছি। এখানে একটা একটা করে রেখেছি যেন আমি কাজ করার টাইমে আমার কোনো ডিস্টার্ব না হয় আর একটা নাট এদিক ওদিক না হয়। তো এই যে ওখানে ওগুলো মাল বাদ দিব, clutch plate, pressure plate, piston, valve. তো বন্ধুরা আমি এখানে ভাল্বের কাজ করে দিয়েছি লেদে গিয়ে। যেমন নতুন ভাল্ব দিলাম, একটা একজস্ট ভাল্ব আর ইগনোল ভাল্ব। তো দুটা দু রকম ভাল্ব থাকে, একটা হার্ড ভাল্ব থাকে, একটা নর্মাল থাকে। যেটা সাইলেন্সারের দিকে থাকে একজস্ট ভাল্ব, ওটা থাকে হার্ড, কালো থাকবে, আর সাদা থাকবে হেডের দিকে, ওটা ইগনোল ভাল্ব। তো বন্ধুরা আমি এটার কাজ করে নিয়েছি, গ্রাইন্ডিংও করেছি, নতুন ভাল্ব দিলাম, গাইড দিলাম, ভাল্ব সিল লাগালাম, লাগিয়ে ভাল্বটা আমি কমপ্লিট করে দিয়েছি। যদি হেডের ভিডিও, হেড কিভাবে ফিট করে যদি আপনারা দেখতে চান তাহলে আমার ফার্স্ট চ্যানেলে যান, sajir Bike guru, ওই হিন্দি চ্যানেল, ওখানে আপনি হেডের ভিডিও পেয়ে নেবেন। তো বন্ধুরা ভিডিও একটা ইঞ্জিনের লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, তার জন্য আমি অত কিছু দিই না। তো এই ভিডিওতে আমি বলবো গিয়ার বক্স সেটিং আর পুরো ধরেন ইঞ্জিন অ্যাসেম্বলি এর টাইমিং কিভাবে রাখবো। তো বন্ধুরা আজকে আমি বলে দিচ্ছি এতে আমি কি কি নতুন দিব। Clutch centre original, timing chain original, hubs original, pressure plate, clutch plate আর প্যাকিং কিট আর পিস্টন রিং। তো বন্ধুরা সব থেকে আগে আমি গিয়ার বক্সটা অ্যাসেম্বলি করে নিই। বন্ধুরা হিরো হোন্ডা super Splendor গ্ল্যামারের এই প্রিমিয়ামগুলো খুলবে না, এই জন্য এখানে লক থাকে, লকটা পাঞ্চ করা থাকে ঢোকানোর পর, এগুলো খোলার দরকার নাই। তো বন্ধুরা যদি শ্যাপ চেঞ্জ করেন তাহলে কি কি করবেন, শ্যাপ যদি চেঞ্জ করেন এটা প্রিমিয়ামটা খুলে যাবে। তো এখানে একটা লক দিবেন, লকের পর ওয়াশার, তারপরে এটা প্রিমিয়াম, তারপরে ওয়াশার, তারপরে লক, তারপরে এটা প্রিমিয়াম দেওয়ার পর একটা ভিতরে ওয়াশার থাকবে, তারপরে এখানে ওয়াশার দিয়ে এটা অ্যাসেম্বলি হয়ে যাবে। এবার এটা শ্যাফট কীভাবে চেঞ্জ করবেন, এটা শ্যাফটের সঙ্গে সেট থাকবে, তারপরে একটা ওয়াশার, তারপরে লক, তারপরে এটা প্রিমিয়াম, তারপরে কোনো ওয়াশার নাই, তারপরে লক, তারপরে ওয়াশার, তারপরে এটা প্রিমিয়াম, তারপরে লক ওয়াশার, এটা হয়ে গেল। এবার আমি অ্যাসেম্বলি করব। তো চলো এবার এটা এইভাবে সেটিং করব। এটা সেটিং হয়ে গেল। এবার আমি এই চেঞ্জারগুলো লাগাবো। তো বন্ধুরা দুটো চেঞ্জার আছে, এটা ছোটোটা আগে দিকে দিতে হবে, এটাতে এটা উপরে লাগবে, তো এটা পরে দিব, আগে নিচেরটা দেবো এখানে। এটা আমাকে শ্যাপটা খুলতে হবে একটু, নাহলে এটা ঢুকবে না। এবার ঢুকে গেছে, এবার এটা সেটিং হয়ে গেছে। এবার আমি এই শ্যাপটাকে সেটিং করব, এটা দ্বিতীয় ফুটাতে রাখবো, তাহলে আমার পিনটা ঢুকিয়ে দিব। এটা নিটলে এক নম্বর গিয়ার, এখন মোবিল টোবিল দিতে হবে, ওই জন্য জাম করছে, দু নম্বর গিয়ার। তো এটা আমার সেটিং হয়ে গেছে, আমি নিটল নিটলে করে রেখে দিলাম, সেটিং হয়ে গেছে। এবার আমি দিব কিক রেচার, একটু উঁচু করো, কিক রেচার, কিক রেচার দিলাম। এবার আমি দেব এটা বুশ হবে, এই যে বুশটা এখানে দিয়ে দিলাম, তারপরে ক্র্যাঙ্ক দিয়ে দিলাম, দেওয়ার পর ক্র্যাঙ্ক আমার সেটিং হয়ে গেল। এবার আমি দেবো আঠা, আঠা দিয়ে মেন চেম্বারটা ফিট করব। তো বন্ধুরা আমি এখানে প্যাকিং থাকে না, প্যাকিং দিলাম না, এখানে রিজিবন আঠা দিলাম দুটো চেম্বারে দিয়ে এবার আমার কাজ শেষ হয়ে গেল। এবার কিক রেচারটাও এখানে সেটিং করে দিয়েছি। এবার মেন চেম্বারটা লাগাবো, তো চেম্বারটা আস্তে আস্তে করে সেটিং করব। তো এখানে মেন চেম্বার নাট আছে, নাটগুলো লাগিয়ে দিই আগে, সব নাট একই সিস্টেম আছে। আসবে যান।
তো এবার এই চেম্বারটা লাগাতে হবে, তার জন্য আমাকে এখানকার একটা বোল্ট আছে, এটা খুলে নিতে হবে, নাহলে এটা এটা উঠা উঠা নিচে হবে না, আর এগুলো লাগবেও না। তো এই এখানে নাটটা খুলে নেবেন, স্প্রিংটা খুলে নেবেন, তাহলে এটা আরামসে লেগে যাবে। নাটগুলো টাইট দিয়ে দিব একটার পর একটা। তারপর স্প্রিং দিতে হবে, তারপরে এই মালটা দেবো, দেওয়ার পর আট নম্বর বোল্ট হবে। বন্ধুরা এবার চেম্বার আমার সেটিং হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে। টাইমিং চেনটা লাগিয়ে দিব আমি। হুম টাইমিং চেনটা নতুন দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমি ম্যাগনেটটা লাগাবো, কেন এখানকার কাজ কমপ্লিট, আর রাখবো না আমি। এই রোলার ব্যারিংটা অবশ্যই দিবেন, ওয়ান ওয়াই ব্যারিংয়ের এখানে কম কম করা নেবে। বাস হয়ে গেছে ফুল টাইট। যাবো কালার চেম্বারের দিকে, কালার চেম্বারের মালগুলো লাগাবো। তো বন্ধুরা ঠিক রেচারটা সেটিং, স্পারটা যেমন করে রিটার্ন যেমন দেয় সেটা করতে হবে, নাহলে কড়কড় করে আওয়াজ করবে। এই যে দেখেন আওয়াজ করবে, এই যে আওয়াজ আসছে একটা। এটা কিভাবে সেটিং করবেন আগে রেচারটা বলে দিচ্ছি, নাহলে আপনারা পারবেন না। পুশ তারপরে এটা আপনাকে কি করতে হবে, একটা লক আছে, এই যে লকটা আপনি এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন। এবার এটা এখানে লাগিয়ে দিলাম। লাগানোর পর আমি এই এই মালটাকে আস্তে আস্তে করে টাইট দিয়ে নিয়ে আসবো। এই যে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, আর কিরকির করবে না। এই যে এবার কিরকির করবে, এটা হচ্ছে ওর টাইমিং। এবার আমি এই বুশটা ভরবো, হুম হ্যাঁ এভাবে। এবার বুশটা ভরবো, ভরার পর স্প্রিংটাকে লাগিয়ে দিব। স্প্রিংটাকে লাগিয়ে দিই। এবার সেটিং হয়ে গেল। এবার সেটিং হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কিক রেজারটাকে একটু আপনাদেরকে খেলিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন হাউজিং ঘুরে ঘুরছে, ছাড়লাম আর ঘুরবে না। এখানকার কাজও হয়ে গেছে। এবার আমি গিয়ার শ্যাফটটা লাগাবো। গিয়ার শ্যাফটের মধ্যে একটা বুশ থাকবে, বুশটা দিয়ে দিবেন, ভুলবেন না। দিয়েছি। এবার আমি গিয়ার শ্যাফটটাকে আস্তে আস্তে করে এভাবে করে ঠেলে দেবো, বাস। এই যে গিয়ার শ্যাফটটা যাওয়ার পর এরকম খেলা দরকার, যদি জাম জাম যায় তাহলে হবে না। এবার আমি এখানে ই লাগাবো। তো কাপড়ে বাঁধা ছিল কই ওগুলো? এটা হচ্ছে অয়েল পাম্পের প্রিমিয়াম, আর অয়েল পাম্পটা লাগাতে হবে। অয়েল পাম্পে দুটো বুশ হবে, তো বুশগুলো এখানে দিয়ে দিলাম। অয়েল পাম্পটা এর সঙ্গে লাগবে, বা সেটিং হয়ে গেল। আমার দশ নম্বর বোল্ট, তিনটা দশ নম্বর বোল্ট থাকবে। এবার হয়ে গেছে। তো বন্ধুরা এগুলো বুশ আছে, বুশগুলো সব দিতে হবে। এটা বুশ এখানে লাগবে, এটা এখানে লাগবে, আর এটা এখানে লাগবে। বুশ দিয়ে দিলাম। এবার জেবিডি প্রিমিয়াম, জেবিডি প্রিমিয়ামের সাথে একটা লক আছে, লকটা এখানে দিতে হবে, দিয়ে দিলাম। এবার আমি হাউজিং বাটি দেব, বাস। এবার একটা ওয়াশার দেব। দেওয়ার পর ক্লাচ চেম্বারগুলোতে, এটা আমার genuine clutch plate, pressure plate আছে, প্রেসার প্লেট নতুন দেব, ক্লাচ প্লেটও নতুন দেব, আর হব সেন্টারও নতুন দেব।
একটা ক্লাচ প্লেট দেবো, একটা প্রেসার প্লেট দেবো, তারপরে clutch plate, pressure plate, clutch plate, pressure plate, clutch plate, pressure plate, clutch plate. এবার সেন্টার দিয়ে এটা সেটিং করে দেব। লাগাবার টাইমে দেখবেন এই যে একটা লাগছে না, এভাবে লাগছে, তো এটা এভাবে দিতে হবে। তো আমি একটা নাট লাগিয়ে দিলাম, এটা সেটিং করার জন্য ভালো হবে, যে সেটিংটা হবে ভালো করে। তো চলে সেটিং করি, সেটিং হয়ে গেল। এবার আমি এখানে মোটা অসারটা দেব, দেওয়ার পর হাউজিংয়ে নাট লাগাবো, বসো। তারপরে হাউজিং টাইট করব, এই যে কাটিং ফ্লোর দিয়ে। তোর বিয়ে হওয়া কতদিন হলো? টাইট করে দিলাম। বাস হাউজিং সেটিং হয়ে গেছে। এবার ব্যালেন্সারটা সেটিং করব। তো ব্যালেন্সারটা লাগিয়ে দিলাম। বেল্ট পুলার দিয়ে টাইট দিতে হবে, নাহলে টাইট হবে না। এটা নাট যদি ঢিলা থেকে যায় তাহলে একটা আওয়াজ করবে ঘটঘট করে, আর খারাপ লাগবে। তো এই নাটটাকে ভালো করে টাইট দিতে হবে। প্যাকিং কিট দিয়ে দিলাম, লিক না করে প্যাকিং কিট দিলাম, এখানে বুশ হবে। আর ক্লাচ চেম্বারটা সেটিং করব। তো এই ব্যারিংটা যদি খারাপ হয়ে যায় তাহলে নতুন লাগাবেন, সাউন্ড খারাপ হয়ে যায়। এই ব্যারিংটার জন্য বেশি ইঞ্জিনের সাউন্ডটা খারাপ হয়, এটা বুঝ দিলাম। Half litre তো বন্ধুরা আমার রিংয়ের গ্রুপ দেখেন, এই মার্কিং, এটা হচ্ছে আপনার কম্প্রেসার রিং, তারপরে উপরে কম্প্রেসার রিং আছে এখানে, তার এটা দিলাম অয়েল রিং, তারপরে একটা এর নিচে একটা অয়েল রিং দিলাম, এটা অয়েল রিং থাকে। আর নিচে যেটা দিলাম এটা উপরে থাকবে, এটা নেট রিং। তো বন্ধুরা এভাবে রিংটা ফিট করে। বন্ধুরা আজকে আমার একটা ভুল হয়ে গেছে, আমার অ্যাসিস্টার ক্যামেরা করতে করতে লাস্টের দিকে এই কিছুটা ভিডিও আমার ফার্স্ট মিশন হয়ে গেছে, তো আপনারা দেখে নেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে, আমি লাস্টে কথা বলবো আপনাদের সঙ্গে। তো বন্ধুরা টাইমিং কিভাবে বানবেন, এখানে দেখছেন স্পকেটের মার্কিং আর হেডে একটা মার্কিং রয়েছে, এই দুটো মার্কিংকে এখানে রাখবেন, পিস্টনটাকে টপে করে দিবেন, আর যেটা ক্যামশ্যাফট থাকবে সেটাকে নিউট্রাল পজিশনে রাখবেন, আর হাত দিয়ে দেখবেন দুটো রাখা ঢিলা আছে কিনা। যদি একটা ঢিলা থাকে একটা জাম থাকে তো ভেবে নেবেন ক্যামশ্যাফটটা রং আছে, ক্যামশ্যাফটটাকে নিউট্রাল করবেন, তারপরে এভাবে ফিট করবেন। আমার ইঞ্জিনটা ফিট হয়ে গেল, এবার বাইকে লাগাবো আর আপনাদেরকে দেখাবো স্টার্ট করে সাউন্ড কোয়ালিটিগুলো ঠিক আছে কি না। তো চলো স্টার্ট করি। ইগনিশন অন করলাম, এবার সেলফ স্টার্ট দিলাম, এবার অ্যাক্সিলেটার ঘোরাচ্ছি, দেখেন সাউন্ড কোয়ালিটি একদম ভালো চলে এসেছে। আর সাইলেন্সারে দেখেন কোনো পলিউশন নেই, কোনো ধোঁয়া নেই, একদম পরিষ্কার হয়ে গেল। বাইকটা একই সেলফে স্টার্ট নিয়ে নিল, একই পায়ে স্টার্ট নিয়ে নিল। তো বন্ধুরা এভাবে কাজ করে। কিন্তু আজকে দুঃখিত, আপনাদের কিছু ভিডিও ফার্স্ট মিশন হয়ে গেছে, তো তার জন্য সরি, দুঃখিত। আমার ক্যামেরাম্যান আজকে ভালো ছিল না, তো আশা করি এরপর ভালো হবে। তো thank you very much, all the best.